আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে জুম্মা মুবারকের শুভেচ্ছা। আর একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ছোট মাছের চচ্চড়ি বানিয়েছি, মাংস রান্না করেছি, কিন্তু সেটা আর ভিডিও করি নাই, সেটা দেখানোর কিছুই নাই। আমার মনে হয় যে এখন মাংস ছাড়া খুব কম মানুষই শুক্রবারের দিনটা যায়। আর এই মাছগুলো আমি বেছে নিয়েছি একদম এত সুন্দর মাছ ছিল, ফ্রেশ ছিল, অবশ্যই যাওয়ার দেখেছেন। আর মাছগুলো কিন্তু খেতে ভীষণ মজা। আমি আজকে একেবারে গ্রামীণ স্টাইলে কিভাবে ছোট মাছ রান্না করে সেটাই আপনাদের দেখাবো। সকালে চাটা খেয়ে বাচ্চাদের নিয়ে একটুখানি রেস্ট নিয়ে তারপরে ভাবলাম যে রান্নাটা করেই দেই। ইদানিং কেন যেন রান্না করতে ইচ্ছা হচ্ছে না, কারণ সামনে কোরবানি, কখন বাড়ি যাব সেই চিন্তায় এখন আর রান্না বান্না খাওয়া দাওয়া কিছুই ভালো লাগতেছে না। আর এই যে মাছগুলো আমি সুন্দর করে মেখে নিছি, একটুখানি বেগুন কেটে নিছি, আদা আর রসুন বাটা দিয়েছি, আর সাথে একটুখানি হলুদ, জিরে, ধনে গুঁড়ো, সবগুলো, আর একটু শুকনো ঝালের গুঁড়ো সব মিলায় এবং তেল, লবণ সবই একসাথে মাখায় আমি দশ পনেরো মিনিট রেখে দিয়ে তারপরে দিয়ে দেব আমার সেই পাতায় দেওয়ার মতোই। কিন্তু আমার যেহেতু শহরের বাড়ি, পাতা দেওয়ার কোনো সিস্টেমই নাই, আমার আশেপাশে কোনো গাছপালাও খুব একটা নাই, যার কারণে ভাড়া বাড়িতে আর কি আর করা, তাই আমি কড়াইতেই দিয়ে দিয়েছি মজার এই বেগুন দিয়ে ছোটো মাছের চচ্চড়ি। ছোটো মাছের চচ্চড়ি কার কার পছন্দ অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করতে ভুলবেন না।